গ্রামের শেষ প্রান্তে বনের ভিতর একটা পুরনো মন্দির। লোকজনে বলে সেখানে বাঁধা আছে এক অলঙ্ঘনীয় অভিশাপ, এক পুরনো তেঁতুল গাছে ঝুলে থাকা একটা কালো তাবিজ। সেই তাবিজ যে ছোঁবে সে আর ফিরবে না জীবনে। দুই কিশোর রাজু ও পিন্টু ঝোপঝাড় পেরিয়ে এগিয়ে যাচ্ছে সেই মন্দিরের দিকেই।
শোন পিন্টু, তোর ভয় ভয় ভাবটা বাদ দে। এই মন্দিরটা কি সত্যি ভূতের জায়গা? চল ঘুরে দেখি।
শুধু মন্দির না রে, ওই গাছটা দেখেছিস? লোকজনেরা বলে ওর গায়ে ঝুলছে এক ভয়ঙ্কর তাবিজ, ওটা খুললে নাকি কিছু ভয়ঙ্কর ঘটে।
ওসব গাঁজাখুরি কথা। তাবিজ একটা সামান্য কাগজের মোড়া মাত্র, এটা খুললে কেমন ভূত বের হয়। চল আজ আমরা দেখব।
তারা দুজনে সাহস করে এগিয়ে যায় সেই তাবিজটার দিকে। ওরা জানতো না এই তাবিজটা শুধু এক পিশাচকে বন্দি করে রাখেনি, ওটা ছিল একটা সিলমোহর, যেটা খুললেই জেগে উঠবে সেই ভয়ানক পিশাচটা। গাছের কাছে তারা দুজনে পৌঁছায়। তারপরে রাজু এগিয়ে যায় সেই তাবিজের কাছে।
রাজু, কিছু করিস না, হাতও দিস না, প্লিজ ভাই, দেখে ফিরে আয়।
ছুঁলে কিছু হয় না রে, এই যে খুলে ফেলনু, দেখ কেমন লাগে।
তাবিজটা খুলতেই জেগে উঠল সে, যার পেট অভিশাপে পূর্ণ, যার রক্তে জমে আছে প্রতিশোধ।
ওটা কি রে ভাই? ওটা কি মানুষ না অন্য কিছু?
এই এইটা এইটা আমি কি করলাম?
তোরা আমাকে মুক্ত করেছিস, এখন আমার খিদে মেটানোর সময়।
তারা জানতো না এই মুক্তি এক পিশাচের, যার খিদের শেষ নেই আর যার প্রতিশোধ শুরু হয় মানুষের ভয় থেকে। ছেলেরা ছুটে পালাতে চায়, কিন্তু মাটি যেন জমে গেছে পায়ের নিচে। পিশাচটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তারপরই হঠাৎ শোনা যায় দুই কিশোরের আতঙ্কিত চিৎকার।
না।
তারপর সব নিস্তব্ধ। তেঁতুল গাছের তাবিজ খুলেছে। এবার শুরু হলো এক নতুন ভয়। তবে এখনও কি কেউ জানে না তাণ্ডবতান্ত্রিক কি শুনতে পেয়েছে সেই ডাক?
এই যে, এটা রাজুর জামাটা না? ছিঁড়ে গেছে পুরো, রক্তও লেগে আছে।
আরে বাবা, ওর সাথে কি হয়েছে কে জানে। কাল থেকে পিন্টুরও খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা দুজনেই একসাথে কোথায় চলে গেল?
গ্রামের বুক ধকধক করে উঠল। দুই ছেলে রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছে, এর পেছনে কে আছে তারা কেউই জানতে পারল না। তাদের এই নিখোঁজ নিয়ে কথাবার্তা চলছে গ্রামেরই এক চায়ের দোকানে।
ওই মন্দিরে কেউ গিয়েছিল, তেঁতুল গাছের তাবিজ খুলেছিল কেউ। বলেছিলাম ওটা অভিশপ্ত, ওখানে ঘুমিয়েছিল এক পিশাচ, তোমরা তাকে জাগিয়েছো।
তাহলে আমরা কি করব চরণদা? ওর সামনে কেউ তো দাঁড়াতে পারবে না।
একজন পারে, শুধু একজন। সে অনেকদিন আগে এই গ্রামকে রক্ষা করেছিল, সে হলো তাণ্ডব তান্ত্রিক।
ঠিক তখনই বনের গভীরে সেই মন্দিরের কাছে আকাশে গর্জে ওঠে এক আশ্চর্য আলো। ভয়ের ছায়া বিপরীতে দাঁড়িয়ে ফিরে আসে তাণ্ডব তান্ত্রিক।
তেঁতুল গাছ, তাবিজ, পিশাচ, সবাই জেগে উঠেছে বুঝি?
যেখানে ন্যায়ের আলো নিভে যায়, সেখানে তাণ্ডব তান্ত্রিক ফিরে আসে ভয়কে ভয় দেখাতে।
আমি এসেছি, আর ভয় নেই, এবার শুদ্ধি হবে। পিশাচ, তোর অভিশাপ শেষ হওয়ার সময় এসে গেছে।
অন্ধকার আবার জেগে উঠবে, কিন্তু এবার তার সামনে দাঁড়িয়ে থাকবে ন্যায়ের হাতুড়ি তাণ্ডব তান্ত্রিক। তবে পিশাচ কি সহজে হার মানবে, নাকি আসছে এক বিধ্বংসী সংঘর্ষ? রাত যত গভীর হয় তত গা ছমছমে হয় নিস্তব্ধতা, আর সেই নীরবতাকে ছিঁড়ে বেরিয়ে আসে এক ভয়াবহ অভিশাপ।
এই কি হলো? বাতাস থমকে গেল কেন?
দূরে দেখা যায় একটা ছায়া রাস্তার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে মাথা কাত করে হাঁটছে। তার চোখে শুধু হিংস্রতা। হরিচরণ পিছনে হাঁটার চেষ্টা করে, কিন্তু পা যেন আটকে যায়।
কে কে ওখানে? মানুষ নাকি অন্য কিছু? বাঁচাও, কে আছো?
পিশাচ ধীরে ধীরে সামনে আসে আর বলে,
আজ তোর দেহ হবে আমার নতুন আবাস, তোর চামড়ায় আমি গড়ব নতুন তাবিজ। তুই ডাক তোর ঈশ্বরকে, দেখ তোকে কে বাঁচাতে আসে।
হরিচরণ কাকা হাঁটু গেড়ে পড়ে যায়, কাঁপতে কাঁপতে গলা ফাটিয়ে বলে,
তাণ্ডব, তাণ্ডব তান্ত্রিক বাবা, শুনছো তুমি? তুমি না আমাদের রক্ষক? আজ না বাঁচালে আমি শেষ হয়ে যাব। তাণ্ডব বাবা, আমায় রক্ষা করো।
প্রার্থনার শব্দে ছিঁড়ে দিল অভিশপ্ত নীরবতা। আসছে সে আগুনের পথ ধরে, নেমে এলো তাণ্ডব তান্ত্রিক।
যে অন্ধকার নিরীহদের রক্তে স্নান করে, তার সময় ফুরিয়ে এসেছে। পিশাচ, আজ আমি তোর জন্য মহাপ্রলয় নিয়ে এসেছি।
একদিকে অভিশাপের ছায়া, অন্যদিকে আগুনের পবিত্র ক্রোধ। এটাই সেই যুদ্ধ যা সময়ও ভুলে যেতে চায়।
তুই যদি আগুন হোস, আমি সেই ছায়া যা আগুনকে গ্রাস করে।
ছায়া কেবল টিকে থাকে আলো না থাকলে, কিন্তু আমি আমি সেই আলো যে জন্মায় ছায়া নষ্ট করতে। ওম অগ্নি বিজয় নমঃ।
তাণ্ডব তান্ত্রিক মন্ত্র পড়ে হাতুড়ি আকাশে ছুঁড়ে মারল। আকাশ থেকে আগুনের বজ্র নেমে আসে পিশাচের উপরে। পিশাচ শেষ, তার ছায়া পুড়েছে আগুনে, আর তার অভিশাপ মিশে গেছে বাতাসে।
তাণ্ডব বাবা, আপনি এলেন বলি আমি আজ বাঁচলাম। আপনি না এলে আমি আজ শেষ হয়ে যেতাম।
ভয় যখন সত্যি হয়ে দাঁড়ায় তখন বিশ্বাস জাগে, আর আমি সেই বিশ্বাসের নাম। ভয় করিস না, তুই বেঁচে থাকিস, এটাই হলো আমার জয়।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।